সোশ্যাল মিডিয়া থেকে প্রেমিকের সব ছবি ডিলিট করে ফেলল সৌমি চক্রবর্তী, তাহলে কি তাদের বিচ্ছেদ হলো? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। টেলিভিশনের পর্দায় রুচিরা চরিত্রের মাধ্যমে জনপ্রিয়তা অর্জন করেছে সৌমি চক্রবর্তী। ব্যক্তিগত জীবনে তার দীর্ঘদিনের প্রেমিক পৃথ্বীশ বন্দ্যোপাধ্যায়, যিনি পেশায় ইউটিউবার এবং কন্টেন্ট ক্রিয়েশনে যুক্ত, কাজের ফাঁকে দুজনে একে অপরের বাড়িতে ভ্রমণও করতে। সম্পর্কটি ছিল দুই পরিবারের সম্মতিতে, কিন্তু সম্প্রতি সোশ্যাল মিডিয়ার নজর এড়াতে গিয়ে সৌমি তার প্রেমিকের সঙ্গে থাকা সমস্ত ছবি মুছে দিয়েছে। এই আচরণে অনুরাগীদের মধ্যে বিভ্রান্তি ও কৌতূহল দেখা দিয়েছে। দু বছরের সম্পর্কের এই আচরণ আচমকা পরিবর্তন কি ইঙ্গিত দিচ্ছে সম্পর্কের ইতি ঘটানোর? সৌমি বা তার প্রেমিক কেউই এই বিষয়ে এখনও কিছু বলেননি। অনুরাগীদের একটাই প্রশ্ন, এতদিনের সম্পর্কের পর এখন কি ঘটেছে এবং এই যুগলকে আবার কি কখনো একই সাথে দেখা যাবে কিনা? তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।